দুইটা কয়েল দেওয়া আছে দুইটা কয়েল দেওয়া আছে সোকাই স্টাইলে দেখতে পারেন ওনাদের কাছে কিন্তু এখানে অনেক রয়েছে আর এখানে আপনার কম দামের হটগানের ভিতরে মোটামুটি এটা তবে এটা কিন্তু মোবাইল সার্ভিসিং করার জন্য যারা এ টু জেড মোবাইল এর টুলস করছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি মোবাইল সার্ভিসিং টুলসের একটি বৃহত্তম পাইকারি খুচরা দোকানে তাদের কাছে বিভিন্ন ধরনের পাওয়ার সাপ্লাই রয়েছে এবং বিভিন্ন মিটার রয়েছে হট গানের কালেকশন রয়েছে এছাড়াও টাচ আলাদা করার টাচ সেপারেটার মেশিন রয়েছে পাশাপাশি টাচ অ্যাডজাস্ট করার মেশিন রয়েছে কম দাম এবং বেশি দামের হাই কোয়ালিটি মাইক্রোস্কোপের কালেকশন রয়েছে ইস্কুটাইবার অনেক ভালো লেভেল রয়েছে এছাড়াও চার্জার রয়েছে পাশাপাশি তাদের কাছে বিভিন্ন ধরনের সোল্ডারিং আয়রন তাতালের কালেকশন রয়েছে আর মোবাইল সার্ভিসিং করার জন্য আইসি এবং সকল ধরনের পার্টস যতগুলো লাগে সব কিছুই পাবেন সো বরাবরের মতো দোকানটিতে কী কী রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি ব্র্যান্ডের একটি ডিজিটাল মাল্টিমিটার

ডিজিটাল দেওয়া আছে কত আপনার পাওয়ার আছে সবকিছু দেখতে পারবে সো এটা একটু কোয়ালিটিফুল এর পরবর্তীতে এর পরবর্তীতে আছে আমাদের কাছে আপনার

আমাদের কাছে কম দামের মধ্যে ভালো একটা সেপারেটার মেশিন এটা চাইলে আপনি সব দিকে মুভিং করতে পারবেন যে একটা সিস্টেম আছে এটা দিয়ে আপনি মুভিং করতে পারবেন চতুর্দিকে মুভিং করতে পারবেন যেদিকে ওইদিকে ঘুরায় নিয়ে কাজ করতে পারবেন এটা অনেক সুবিধাটা একটু বেশি সুবিধা বেশি হ্যাঁ এটা কথা বলবে এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা চার হাজার আটশো টা টাকা

বি পাঁচশো দুই এটা হচ্ছে চল্লিশশো আট হবে তিরিশশো আট হবে এটা লাইটিং সিস্টেম ইন্ডিকেটার লাইট আছে এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা একশো আশি টাকা তো কম দামের থেকে শুরু করে বেশি দাম অনেক ধরনের রয়েছে এটা সম্পর্কে বলেন একটু এটা হচ্ছে মিনি ইলেকট্রিক স্ক্রু ড্রাইভার হ্যাঁ এটা রিচার্জেবল হুম এটা হচ্ছে আপনার অন অফ সুইচ আছে রিচার্জেবল এটা অনেকগুলি মাথা দেওয়া আছে এটার সাথে যত ধরনের আইফোন বলেন অ্যান্ড্রয়েড বলেন Samsung Nokia সব ধরনের ভি সাথে দেয়া এটা কত পড়বে এটার প্রাইস হচ্ছে 1850 টাকা 1850 টাকা সো গাইস যারা আসলে মোবাইলে স্ক্রু খুলতে কষ্ট হয় বোরিং লাগে তারা এটা ব্যবহার করতে পারেন আপনারা এছাড়া অন্যান্যর মধ্যে এরকম স্ক্রু ড্রাইভারের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্ক্রু ড্রাইভার রয়েছে এই কম দামের গুলো কত করে পড়বে এগুলো হচ্ছে 8 টাকা পিস 8 টাকা এগুলা এগুলো হচ্ছে আপনার এটা 65 টাকা 65 টাকা আর এটার মধ্যে এই একটা কম দামে আছে এটা 35 টাকা 35 টাকা সো গাইস এরকম ওনাদের কাছে আরো অন্যান্য অনেক ধরনের টুলস রয়েছে পাশাপাশি যারা পাওয়ার সাপ্লাই নেবেন ভাবছেন তাদের জন্য এখানে অনেক ধরনের পাওয়ার সাপ্লাই রয়েছে পাওয়ার সাপ্লাই নিয়ে যদি একটু বলতে পাওয়ার সাপ্লাই হবে এই আপনার ডিজিটাল 5 এম্পিয়ার 30 ভোল্ট এটা হচ্ছে জেওআইডি কোম্পানি 3005 ডি মডেল হুম এটা শর্টের কাজ করতে পারবে এটা হচ্ছে ত্রিশ ভোল্টের ত্রিশ ভোল্ট এটা যে টাকা আর কম দামের মধ্যে যারা ভালো কোয়ালিটি পাওয়ার পাওয়ার সাপ্লাই করছেন তাদের জন্য এই পাওয়ার সাপ্লাইটা তাদের জন্য টুলসের মধ্যে তাদের কাছে এ টু জেড বেসিক লেভেলে সব ধরনের টুলসের কালেকশন রয়েছে তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের টুলস নিয়ে আপনাদের দেখানো হলো না যদি কোনো টুলসের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে আপনার যে কোনো টুলস যে কোনো জেলাতে আপনারা নিতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে এছাড়াও চাইলে দোকানে এসে নিতে পারেন আর অবশ্যই আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য